চলে আসলাম সন্ধেবেলা, ঠিক বাজে এখন 7টা। আমরা যাচ্ছি এখন রেস্টুরেন্টে। আর তোমাদের দিদিভাইয়ের মানে ছোটোদা ফোন করেছে, ফোন করে বলছে যে রেস্টুরেন্টে যাব। তা আমরা এখন যাচ্ছি। আর টোটো গাড়িকে ফোন করেছি, টোটো গাড়ি কাকু আসছে। তা এই যে তোমাদের দিদিভাই।
চলে আসলাম রেডি হয়ে তোমাদের সামনে। আর আমার বৌদি মানে ছোটদার বউ আমাকে ফোন করে বললো যে বোন রেডি হয়ে নাও, আমরা একটা জায়গায় ঘুরতে যাবো। আমি বললাম কোথায় যাবে ঘুরতে? তা একটু আগের থেকে বলতে হয় ঘুরতে যাবা যেহেতু। তা বলছে না হঠাৎ করেই প্ল্যান হয়েছে, তোমার দাদা বললো যে ঘুরতে যাব, মানে রেস্টুরেন্টে যাবো একটু, তা সবাই মিলে একসাথে যাব, তোমরাও চলো। তা দাদাও ফোন করে বললো যে যাওয়ার কথা, তাই দেখো আমরা রেডি হয়ে নিয়েছি। তা যাবো ভেবেছিলাম যে দেখো চুলে তেল টেল দেওয়া, যেহেতু আমার শরীরটা ভালো না একদমই, যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু বৌদি বারবার করে বলছে তোমরা না গেলে যাবো না, সেই জন্য রেডি হতে হলো। তা আমি সিম্পলভাবে এরকম রেডি হয়ে নিয়েছি, আর ছেলেও এই যে রেডি হয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাইকে তো দেখলে। তা আমরা এখন যাব। তা টোটো কাকুকে ফোন করলাম, টোটো কাকু বললো যে তোমরা দাঁড়াও রেডি হয়ে, মানে আমি আসছি, আমাদের বাড়ির সামনেই আসবে, এখান থেকে উঠে যাব। বেশিক্ষণের হচ্ছে লাগবে না রেস্টুরেন্টে, 15 মিনিট, তাই না?
5 মিনিট লাগবে।
ও আমাদের বাড়ির থেকে বেশিক্ষণ না, টোটো গাড়ি করে তা চলে যাব। তা ওখানে গিয়ে আবার তোমাদের সাথে আমি কথা বলবো সেখানে গিয়ে, আর দেখাবো তোমাদেরকে ওখানে গিয়ে কি করি না করি,
আর কি কি খাই সবই দেখাবো তোমাদের। কথা বলে
এই যে বৌদি দাদা সব চলে এসেছে, আর আমাদের আজকে খুব আনন্দ। এই রেস্টুরেন্টে প্রথম যাচ্ছি, আমাদের একদম বাড়ির কাছাকাছি, কিন্তু কোনোদিনও যাইনি। তা একা একা ভালো লাগে না, সেই জন্য যাই না। তা বৌদি এখন এসছে, দাদা এসেছে, একসাথে যাই, খুব সুন্দর আনন্দ করবো আমরা। তা আবার ভিতরে গিয়ে আবার দেখাচ্ছি তোমাদেরকে। মামার হাত ধর।
আমরা এখন রেস্টুরেন্টের মধ্যে প্রবেশ করছি। আর এই রেস্টুরেন্টটা হলো একদম রাস্তার ধারে খোলা মাঠ, মাঠের একদম মাঝখানটায় এত সুন্দর পরিবেশটা, খুব সুন্দর। আর হচ্ছে আমরা যে ভেতরে ঢুকছি, দেখো সাইড দিয়ে সব চেয়ার দেওয়া আছে, আর হচ্ছে ফুল গাছ লাগানো আছে। ফুল গাছের সাইড দিয়েও কিন্তু সব টেবিল পাতা আছে, চেয়ার টেবিল। আর আমরা বসেছিলাম হচ্ছে ঘরের মধ্যে, মানে যে সাইডে যেই ঘরগুলো বানানো রয়েছে তার সেখানে বসেছিলাম, কারণ একটু জায়গা ছিল না। আমাদের ইচ্ছা ছিল বাইরের দিকেই বসার, কিন্তু একদমই আমরা জায়গা পাইনি, প্রচণ্ড ভিড় ছিল। আর মানে রেস্টুরেন্টের ভিতরেই দেখো কত সুন্দর একটা যে জল মতো করা রয়েছে, জলের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের মাছ রয়েছে, আর ফুল গাছও আছে, পদ্ম ফুলও আছে। খুব সুন্দর একেবারে হচ্ছে এখানের পরিবেশটা দারুণ লাগছে।
তা আমি আর আমার বৌদি যে ঘুরে ঘুরে দেখছিলাম, পুরো এ মাথা থেকে ও মাথা আমরা ঘুরে দেখছিলাম যে কী কী আছে, কারণ ফার্স্ট টাইম আসলাম, একটু তো ঘুরে দেখতেই হবে। আর এখানকার খাবার কিন্তু আমি খেয়েছি, এখানকার খাবারগুলো খুবই টেস্টি, কারণ আমার হাজব্যান্ড এখান থেকে পার্সেল আমার জন্য নিয়ে গেছে বাড়ি, দুবার তিনবার মতো নিয়ে গেছে এখান থেকে খাবার, কিন্তু এখানে এসে কখনো খাওয়া হয়নি। আর একা একা ভালোও লাগে না আসতে, একটুখানি দেখবা পরিবারের সবার সাথে আসলে কিন্তু খুবই ভালো লাগে। তা ছোটদার বৌদি যখন বললো, তা ভাবলাম যে যাই, সবাই মিলে ভালোই আনন্দ করা যাবে, সেই জন্যই চলে আসলাম। আর একসাথে কিন্তু আমরা প্রচণ্ড মানে আনন্দ করেছি। আর দেখো ছেলে দাঁড়িয়ে রয়েছে এখানে, ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছিলো। তারপরে হচ্ছে আমরা কিন্তু অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম বাইরে, জায়গা পাচ্ছিলাম না, মানে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তারপরে অবশেষে আমরা জায়গা পেলাম ঘরের মধ্যে, সেখানেই আমরা হচ্ছে বসে পড়েছি। আর দেখো এই জায়গাটায় যে ফুলটা তোমাদেরকে যেটা বললাম, এই ফুলটা খুব সুন্দর, মানে পদ্ম ফুল, এখানে দারুণ লাগছে। আর এই যে এখন বৌদি আর আমি এখন ভিতরে ঢুকবো। আর আমার ছেলে কিন্তু চলে গেছে আগের থেকেই, তা আমরা আবার সবাই মিলে বসে পড়বো। ওই দেখো আমার মানে ছোটদা আর এই যে ছেলে আগের থেকেই কিন্তু ওরা বসে পড়েছে। এবার আমরা বসলাম, এবার হচ্ছে খাবারের অর্ডার দেওয়া হবে। আমরা যেই ঘরটার মধ্যে বসেছিলাম এটা হচ্ছে বেড়ার ঘর, মানে ছোট ছোট ঘর করা। আবার এখানটায় খুব সুন্দর গান বাজছিল, তা দারুণ লাগছিল, বসেছিলাম। আর এখানে বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যায়, বিরিয়ানি থেকে শুরু করে হচ্ছে চিকেন চাপ, কাটলেট, কফি, বিভিন্ন রকমের কোল্ড কফি, লেবু চা, হচ্ছে দুধ চা, মানে বিভিন্ন ধরনের সব কিছু, সব আইটেম, রোল, চাউমিন, মোগলাই, রেস্টুরেন্টে যা যা পাওয়া যায়। আর রান্নাটা কিন্তু খুব সুন্দর করে এখানে। তা আমরা হচ্ছে অর্ডার দিয়েছিলাম হচ্ছে আমাদের চারজনের জন্য অর্ডার দিয়েছিলাম হচ্ছে লাচ্ছা এগরোল, আর আমার ছেলের জন্য অর্ডার করেছি হচ্ছে চিকেন রোল, কারণ ছেলে বলছিল যে মা চিকেন রোল খাবো, তাই সেই জন্য ছেলের জন্য চিকেন রোলই অর্ডার দেওয়া হয়েছে। তা আমরা এখন খেয়ে নেবো সবাই মিলে। আর ওখানকার রোলগুলো কিন্তু দারুণ ছিল খেতে, বড় বড় সাইজ একেবারে, আর খেতেও টেস্টি ছিল। আর রেস্টুরেন্টে তো একটু দাম বেশিই হবে না সব জিনিসের। আর এগুলো কিন্তু সবই দাদা খাইয়েছে আমাদের। আমার হাজব্যান্ড বলছিল যে দাদা হচ্ছে আমি কিছু খাওয়াই, হ্যাঁ বলছে না না খাওয়াতে হবে না, আমি সবাইকে খাওয়াই আজকে। তা দাদাই সবাইকে খাইয়েছে। আর আমরা কিন্তু খুব এনজয় করে খাওয়া দাওয়া করেছি, যেহেতু মিউজিক বাজছিলো, মিউজিকের সাথে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর পরিবেশটা কিন্তু বেশি গরমও ছিল না, ওয়েদারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, খুবই ভালো লাগছিলো। আর মাঠের ধারে তো দারুণ লাগছিলো খেতে একেবারে। তা দেখো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর একটা এগরোল খেতেই পাচ্ছি না, এত বড় এগরোলটা, তা কী বলবো, মানে খুব কষ্ট করে খেতে হয়েছে। মানে অনেক বড় সাইজ এগরোল, এমনি দোকানে দেখবা কেনার থেকে মানে এখানকার এগরোলগুলো অনেকটাই বড় সাইজ।
আর এক একটা রোল কিন্তু পুরো 60 টাকা করে পিস, আর ছেলেরটা কিন্তু 100 টাকা। তা আমরা এখন এই যে খেয়ে নেব। আর তারপরে কিন্তু এটা খাওয়ার পরও মানে আমার হাজব্যান্ড আরও কিছু অর্ডার দিয়েছিল, বলছিল যে শুধু কি রোল খাবে নাকি আর একটু কিছু অর্ডার দিই। তা দাদা বললো যে হ্যাঁ হ্যাঁ তোমাদের যা ইচ্ছা তাই অর্ডার দাও। তা আমরা পরে তন্দুরি রুটি আর হচ্ছে chilli chicken order দেওয়া হয়েছিল, সেটাই আমরা খেয়েছি সবাই মিলে। তা দেখো ছেলে খেতে খেতে আবার ছেলের মানে হাফ খাওয়া হয়ে গেছে, আবার কাগজটা ছাড়িয়ে দিচ্ছিলাম আমি। আর এখানে দেখো রোলগুলো অনেক বড় বড়, তো এই রোলের সাথে প্রায় 3-4খানা করে কাগজ জড়ানো রয়েছে। আর ভিতরে পুরো শসা মানে হচ্ছে পেঁয়াজ এগুলো দিয়ে পুরো একদম ভর্তি। এরপরে দেখো এই যে চিলি চিকেনে চলে এসছে, আর তার সাথে এই যে তন্দুরি রুটি, এটা আমরা খাওয়া দাওয়া করে নেব। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমরা কি করি না করি। আর চিলি চিকেনটা কিন্তু খুব গ্রেভি একেবারে দিয়েছে, দারুণ লেগেছে খেতে, দারুণ টেস্টি। আর হচ্ছে তন্দুরি রুটির সাথে তো জাস্ট জমে গেছে। খুব ভালো খেয়েছি আমরা, খুব আনন্দ করেছি ওখানে গিয়ে। আর ছেলে আর খায়নি, ছেলে শুধু চিকেনটা একটু খেয়েছিল। আর দেখো মানে দাদা তো খাচ্ছেই না, মানে সবাই আমরা অল্প অল্প করেই খেয়েছি, যেহেতু একটা করে রোল খাওয়া হয়েছে তো সেজন্য আর পরের রুটিটা আমরা বেশি নিইনি, আর দুটো রুটিই নেওয়া হয়েছিল, সবাই ভাগ করে আমরা খেয়েছি। আর রুটিগুলো অনেক বড় তন্দুরি রুটিগুলো। তা আমরা সবাই মিলে এখন ভাগযোগ করে খেয়ে নিচ্ছি, কারণ আরও কিছু অর্ডার দিতাম কিন্তু আমরা তো বেশি অত খেতে পারি না, সেই জন্য অল্প কিছুই অর্ডার করেছি। তা রান্নাগুলো সত্যিই দারুণ হয়েছিল ওখানকারের, খুব সুন্দর মেনু, মানে যে কোনো মেনুই দারুণ রান্না করে। তা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরতে হবে, কারণ আবার অনেকটাই রাত হয়ে গেছে। আমরা বাড়ি এসেছি তাও প্রায় 9টা 10 মতো বেজে গেছে। একটু। আর এই জায়গাটায় দেখো পদ্ম ফুলটা কত সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু দু রকমের পদ্ম ফুল ছিল, একটা সাদা একটা পিঙ্ক কালার, দারুণ লাগছিল ফুলগুলো দেখতে। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে বেসিন ছিল, বেসিনে আমরা হাত টাত ধুয়ে চলে এসেছি। আর কিছুটা মৌরিও খেয়ে নিয়েছি আমরা। এবার আমরা বাড়ি চলে আসবো, বাড়ি ফেরার পালা। তা দেখো এই যে আমাদের সব হয়ে গেছে, এবার আমরা চলে আসবো।
আর যেহেতু আমরা টোটো করে এসেছিলাম, তা সেই কাকুরও চলে গেছে আমাদের নামিয়ে দিয়ে। পরে আবার হচ্ছে আর একটা টোটো করে আমরা বাড়ি চলে গেছি, মানে রাস্তায় দাঁড়িয়েছিলাম যেহেতু আর একটা টোটো এসেছিলো, তাতে করে বাড়ি চলে এসেছি আমরা। আর এই যে বৌদি আর আমি এখন আসছি, তা বৌদি আর দাদা আর বৌদি এখন চলে যাবে ওরা, তা আর আমরাও বাড়ি চলে যাব। দাদা বৌদিরা আগে চলে যাক, তারপরে আমরা গাড়িতে উঠে আমরাও চলে যাব বাড়ি।
চলে আসলাম restaurant থেকে খাওয়া দাওয়া করে, সবেমাত্র আসলাম, খুব খাওয়া দাওয়া হয়ে গেল। আর গাড়ি পাচ্ছিলাম না, তা টোটো গাড়ি দেখলাম রাস্তায় দাঁড়িয়ে আছে। টোটো গাড়ি দাদাকে বললাম যে দাদা একটু বাড়িতে যাবো, দিয়ে আসতে হবে। বলছে হ্যাঁ চলো দিয়ে আসি। তাই গাড়িতে করে চলে আসলাম, সবেমাত্র ঘরে ঢুকলাম।
এখন বাজে 9:10, তা আমরা বাড়ি চলে আসলাম।
9:10 বাজে।
এখন ড্রেস টেস চেঞ্জ করে নেবো, নিয়ে তারপরে রাতে অনেক একটু খিদে নেই, যা খেয়েছি আমরা পেট পুরো ভরা। এখন তো 9:10 বাজে, দেখি আরও 1-2 ঘন্টা যাক, যদি মনে হয় যে তোমাদের দাদাভাই কিছু একটু খাবে, ভাত আছে খাবে, খেলে খাবে, আর আমরা আর খাবো না। তা আজকে খেয়েছি হচ্ছে উফ কি দারুণ দারুণ খাবার, রোল খেয়েছি, আর ছেলে খেয়েছে চিকেন রোল, আমরা খেয়েছি এমনি রোল, হ্যাঁ লাচ্ছা রোলটা আমরা খেয়েছি, আর ছেলে চিকেন রোলটা ছেলে নিয়েছে, আর তার সাথে chilli chicken আর হচ্ছে তন্দুরি রুটি, এটাই।
কি কি খেলাম বলো? লাচ্ছা রোল।
আর তার সাথে তো ঠান্ডা জল ছিলই, এগুলো খাওয়া দাওয়া হয়েছে। তা খুব ভালো হয়েছে, খুব এনজয় করেছি, দারুণ হয়েছে। তা এখন বাড়ি চলে এসেছি। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।
বাই।